এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে আলোচনায় দূরপাল্লার মিসাইল স্টর্ম শ্যাডো। রাশিয়াকে ধরাশয়ী করার উচ্চাভিলাষে যে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করতে চাইছে ইউক্রেন, তা আসলে কতটা শক্তিশালী তা নিয়ে আলোচনা তুঙ্গে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, আড়াইশো কিলোমিটার পর্যন্ত দূরত্বের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাতে সক্ষম স্টর্ম শ্যাডো এবং এড়াতে পারে মস্কোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও।
দখলকৃত ক্রাইমিয়ার সেভাস্তোপোলে রাশিয়ার কৃষ্ণসাগরীয় নৌবহরের সদর দপ্তরে হামলায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে সাফল্য পেয়েছিল ইউক্রেন। নাজেহাল হয়েছিল মস্কোর নৌসেনারা। আড়াইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাতে সক্ষম এই অ্যাংলো ফরাসি ক্রুজ ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো, যা ফ্রান্সে পরিচিত স্ক্যাল্প নামে। যুদ্ধবিমান থেকে ছোড়া হয় মিসাইলটি। প্রায় শব্দের গতিতে ছোটে লক্ষ্যবস্তুর দিকে, নির্ভুলভাবে আঘাত হানে ভূমিতে। উচ্চ বিস্ফোরকযুক্ত ওয়ারহেড আছে এই মিসাইলে, ভেদ করতে পারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তাই বাংকার সহ নিরাপদ অস্ত্রভাণ্ডার ধ্বংসে আদর্শ অস্ত্র হিসেবে বিবেচনা করা হয় স্টর্ম শ্যাডোকে। বেশ ব্যয়বহুল এই ক্ষেপণাস্ত্রের প্রতিটি তৈরিতে গুনতে হয় প্রায় এক million dollar. Institute for the Study of War বলছে, রাশিয়ার প্রায় দুশো ঘাঁটি রয়েছে এই স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্রের রেঞ্জের মধ্যে। Dorothy Tasrin, Jamuna news.